সম্মানিত আশেকে রাসূলেরা, মনে রাখবেন, প্রতিপক্ষের এই সমস্ত অপপ্রচারই প্রমাণ করে আমরা সিরাতুল মুস্তাকিম আছি। অতীতে এমন কোনো নবীর যুগ ছিল না, এমন কোনো নবী রাসূল ছিলেন না যাদের জমানায় মানুষ শয়তান কষ্ট দেয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ শয়তানগুলা জন্মভূমি থেকে রাত্রের অন্ধকারে চলে যেতে বাধ্য করেছিল। ওরা হত্যা করতে আসছিল, জানেন তো ঘটনা? রাসূলের চেয়ে বড় কোনো মহামানব হয় নাই, হওয়ার সম্ভাবনাও নেই। আমরা পবিত্র কোরআনে তাফসীর করতে গিয়ে দেখেছি, সকল নবী, সকল রাসূলদের পৃষ্ঠদেশে রাসূলের নূরে মুহাম্মাদি ছিলেন। আদম থেকে শুরু করে সকল নবী রাসূলদের পৃষ্ঠে রাসূল ছিলেন। রাসূল বলেন, নূহ আলাইহিস সালাম যখন কিস্তিতে ছিল, আমি তো নূহর সাথে ছিলাম। যখন ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছিল, তখন মানে ইব্রাহিমের সাথে ছিলাম। পরিষ্কার যে রাসূল জন্মের আগে সকল নবী, সকল রাসূলদের সাথে থেকে আল্লাহর পরম দয়ালু দয়াময় এর বরকতে সাহায্য করতে পেরেছেন, সেই রাহমাতাল লিল আলামিনের ধর্ম আপনারা যদি সরাসরি করেন, তিনি কি আপনাদেরকে সাহায্য করবেন না? করবেন না, করবেন না? সুতরাং জগতে আর কোনো দল আছে কি যেটা রাসূলের দল? সারা বিশ্বে 100 কত কোটি, 150 কোটি মুসলমান থাকলেও রাসূলের দল একটি, আশেকে রাসূল। আশেকে রাসূল মানে রাসূলের দল, রাসূলের প্রেমিক। দেখেন যারা বিএনপি করে, দলের জন্যে পুলিশের মারপিট খাইতেছে, দলের জন্য কর্মসূচিতে জেলে যাইতেছে, পিটুনি খাইতেছে। যারা আওয়ামী লীগ করে দলের জন্য মারামারি করে মরতাছে, শহীদ হয়ে যেতেছে, কে?
যে যে কোনো রাজনৈতিক দল করুক, নিজের দলের জন্য জান প্রাণ দেওয়া রাস্তায় নেমে পড়ে। সত্য না মিথ্যা বলেন? তো আমরা তো কোনো রাজনৈতিক দলের লোক না, আমরা হইলাম রাসূলের দলের লোক। ওই রাসূলের দলের লোক যে রাসূলের আদর্শ ধরে রাখতে গিয়ে তার আহলে বায়াত পরিবার পরিজন সবাইকে শহীদ হইতে হয়েছে। পরিষ্কার না পরিষ্কার না? আবার রাব্বুল আলামিনের অপার দয়ায় আমরা রাসূলের আহলে বায়াতের যে ধর্ম, সেই ধর্মটা আমরা পেয়েছি, যার নাম মোহাম্মদ ইসলাম। এই মোহাম্মদ ইসলামের সর্বশ্রেষ্ঠ অনুষ্ঠান বিশ্ব আশেকে রসুল সম্মেলন, অর্থাৎ সারা বিশ্বের যত আশেকে রসুল আছে, অনুষ্ঠানটা সবার। সম্মানিত আশেকে রসুলেরা, এটা কি আমাদের জন্য শ্রেষ্ঠ উপহার নয়? আপনারা এই অনুষ্ঠান করতে গিয়ে অনেকে অনেক ত্যাগ স্বীকার করতেছে, কষ্ট করতে হয়েছে। রাজপথে পিচ ঢালা রাস্তায় এই গরম, পায়ে ঠসা করে যেতেছে, কি ঠিক না? তারপরে কিন্তু অনুষ্ঠান চলছে। আমার বলার কথা হইল, নিজে নিজের দল ঠিক রাখার জন্য কর্মসূচি দিয়ে রাজপথের পিচ ঢালাতে মিছিল, পুলিশের পিটুনি, এই অত্যাচারের বিরুদ্ধে দল ছেড়ে যায় নাই কে? আপনাদের তো পুলিশে পিটায় নাই, কেউ তো হামলাও করে নাই, একটা ঢিলও তো কেউ মারে নাই। সুতরাং বিশ্ব সম্মেলন করলেন, আল্লাহ কত দয়ালু, সব দিক দিয়ে শান্তি দিয়ে রাখার সুযোগ করে দিয়েছেন, এটা কি ভালো নয়? সুতরাং সম্মেলন আমাদের শেষ নয়, আমাদের শেষ হচ্ছে রাসূলের ধর্ম গ্রামে গঞ্জে শহরে বন্দরে দেশের আনাচে কানাচে সর্বত্র এনে দেওয়া, প্রকাশ করা, রাসূলের কথা বলা, রাসূলের পরিচয় তুলে ধরা, আল্লাহর পরিচয় তুলে ধরা আমাদের ধর্ম। পরিষ্কার? আল্লাহর পরিচয় তুলে ধরাটাই আমাদের কাজ, রাসূলের পরিচয় তুলে ধরাই আমাদের বড় ধর্ম। পাশাপাশি যেহেতু আমরা গোলামি করতেছি, আমাদেরকে নিয়মিত মোরাকাবাও করতে হবে এবং রাসূলের আদর্শের চরিত্র আদর্শ ধরেও রাখতে হবে, আমাদের প্রচার জোরদার করতে হবে। আমরা কি আগামী বিশ্ব আশেক রাসূল সম্মেলনে আরও ব্যাপক প্রস্তুতি নিতে পারবো?